কালকে সকালে তুই ঠিক 10,000 টাকা দিবি, যদি না দিছস তোর ইজ্জত আর ইজ্জত থাকবে না। আমি সব ভিডিওগুলো জায়গায় জায়গায় পোস্ট করে দিব, কথাটা মনে রাখিস তুই।
ইমন।
ছাড়।
এই এই, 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 কি হয়েছে? কি হয়েছে? তুই ওকে এইভাবে মারছিস কেন? এই, বল বল কি হয়েছে? তুই এভাবে মারছিস কেন ওকে? কি হয়েছে? কি করছিস তুই? আরে না বললে বুঝবো করে। মেহেদি, কি করছে ও?
সব শেষ মা, সব শেষ।
সব শেষ মানে? মানে কি? এই তুই কি করছিস?
তোমার মেয়ে আর মান ইজ্জত কিছু রাখে নাই মা, বাইরে মানুষের কাছে মুখ দেখানো যাচ্ছে না।
আমি তো কিছু বুঝতে পারতেছি না। কি কি করছিস?
কি করছে জিজ্ঞেস করো।
কি করছিস তুই?
এ দেখো কি করছে, দেখো তুমি নিজের মুখে।
মা, আমি ইচ্ছে করে করি নাই মা, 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 আমি করি না মা, আমি করিনি মা, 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 আমি করিনি। বিশ্বাস করো মা, আমি কিছু করি নাই মা, আমি কিছু করি নাই মা, মা।
হ্যাঁ হ্যালো ভাইয়া।
কি ব্যাপার, কোনো কমপ্লেন আছে নাকি? আরে কমপ্লেন থাকলে বলেন।
হ্যাঁ,
কি কমপ্লেন?
আমার মেয়ে নাতাশাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
খুঁজে পাওয়া যাচ্ছে না মানে কি, বাসায় কোনো রাগারাগি হয়েছে নাকি?
ডিটেলসে বলেন, ডিটেলসে না বললে আমি বুঝবো কি করে? প্রেম করতে কোনো ব্যাপার?
জি।
হ্যাঁ, মেয়ের বয়স কি 18 হয়েছে? তাহলে আর চিন্তা করার কিছু নেই, যান বাসায় চলে যান। ওই যার সাথে সম্পর্ক ছিল দেখেন তাকে হয়তো পালায় গিয়ে বিয়ে করে ফেলছে, এই দুই একদিনের মধ্যে খবর পেয়ে যাবেন, যান। আর যদি খবর না পান তাহলে জানান, ব্যবস্থা নিব।
বিষয়টা প্রেম ঘটিত হলো আপনি যেমনটা ভাবছেন তেমনটা না।
তাহলে বিষয়টা কেমন?
স্যার কিছু মনে না করলে আমি কি একটু কথা বলতে পারি?
আপনি কে?
ও নাতাশার বন্ধু।
তাহলে তো আপনার কাছে ডিটেলসটা জানা যাবে। শোনেন, একদম মিথ্যে বলার কোনো চেষ্টা করবেন না। বলেন তো কি কি জানেন?
স্যার নাতাশার না ইমন নামে একটা ছেলের সাথে রিলেশন ছিল।
ছিল মানে?
ছিল মানে ওদের গত 2 মাস আগেই ব্রেকআপ হয়ে গেছে।
ব্রেকআপ হয়ে গেছে, তাহলে পালা গেল কার সাথে?
স্যার এইটাই তো আমরা ভাবতেছি যে পালালো কার সাথে। আর ইমন না ওর সাথে বেশ কিছুদিন যাবত ঝামেলা করতেছিল।
ঝামেলা? কিরকম ঝামেলা?
ঝামেলাটা হচ্ছে নাতাশার কিছু প্রাইভেট মুহূর্তের ছবি ইমনের কাছে ছিল। ও বলতেছিল যে ওই ছবিগুলো নাকি আপলোড করে দিবে, হুমকি ধামকি দিচ্ছিল খুব বাজেভাবে।
এগুলি আপনারা আগে জানতেন না? হ্যাঁ, আগে কেন কমপ্লেন করেননি?
স্যার আমি জেনেছি গত 2 দিন আগে, আর ওনারা তো কেউ কিছু জানতো না। আমি না নাতাশাকে অনেকবার বলেছি যে চল আমরা গিয়ে কমপ্লেন করি, কিন্তু ও কখনো রাজি হয়নি। সবসময় বলতো যে মানুষ জানাজানি হয়ে গেলে আমার ফ্যামিলির লোকজন সবার মান সম্মান যাবে। আর ইমন খুব বাজেভাবে ড্রাগ অ্যাডিক্টেড ছিল। ওর কাছ থেকে এসবের হুমকি দিয়ে না অনেকবার টাকা নিয়েছে। ও অনেকদিন ধার করে না টাকা দিয়েছে, কিন্তু একটা সময় যখন টাকা দিতে পারেনি তখন আর কি ওর ভিডিও লিক করে দেয়।
উফ, আজকালকার ছেলে মেয়েদের মাথায় এসব কোত্থেকে যে আসে আমি এটাই বুঝি না। পার্সোনাল মুহূর্তগুলি মোবাইলে ধারণ করে রাখতে হবে, ভিডিও করে মোবাইলে রাখতে হবে, ছবি তুলে মোবাইলে রাখতে হবে। কেন? হ্যাঁ, আরে মোবাইলটা তো হারানো যেতে পারে, কেউ চুরি করে নিয়ে যেতে পারে, কেউ সরায় ফেলতে পারে, এটা কারো হাতে পড়তে পারে। স্টুপিডগুলি। এইগুলি জানার সঙ্গে সঙ্গে সাইবার ক্রাইমে কেন কমপ্লেন করেননি? হ্যাঁ, আপনার নিশ্চয়ই মেয়েকে মারধর করেছেন। খুব ভালো কাজ করেছেন, খুব ভালো কাজ করছেন। কি উদ্দেশ্য কি ছিল? মেয়েকে মেরে ফেলার উদ্দেশ্য ছিল? আচ্ছা, এই সময়টা মেয়েটার পাশে থাকা উচিত ছিল না আপনাদের? শোনেন, এই ডিজিটাল প্রযুক্তি আমাদের যেমন উপকার করেছে তেমন কিছু অপকারও করেছে। হ্যাঁ, এটা মাথায় রাখতে হয় সবার। এই ছেলেটাকে তুমি চেনো?
জি স্যার আমি চিনি।
ছেলেটার ঠিকানা, ফোন নাম্বার আছে?
জি জি,
দাও, ফোন নাম্বারটা দাও।
019।
আরে ভাই, আর আমার দোষটা কি বলেন? আরে ভাই জানেন আমি কে?
আমি জানি তুমি কে, তুমি জানো না আমি কে। এই নিয়ে আসো।
আরে ভাই ছাড়েন না। আরে
কিরে, কেন করছিস এসব?
কি করছি আমি স্যার? আমি কিছু করিনি তো স্যার।
কিছু করস নাই?
দেখেন স্যার, আমি কারো কখনো কোনো ব্ল্যাকমেইল করিনি। আর আমি ট্র্যাপে ফেলাবো কেন মানুষরে? এগুলো সব ভুল কথা, মিথ্যা কথা এগুলো স্যার।
কিরে, আমি তো একবারও বলছি যে তুই ব্ল্যাকমেল করছস, ট্র্যাপে ফেলাইছস? হ্যাঁ, আচ্ছা কখন বললাম বলতো? কিরে বল।